মেয়েরা কি কোথাও সেফ না? আজ থেকে এক বছর আগে আরজি করে একটা ঘটনা, তার মোটামুটি এক থেকে দেড় বছর পর আবার Durgapur আইকিউ সিটিতে আরেকটা ঘটনা। সত্যি মেয়েরা কি আজকের দিনে বাইরে একটা পা রাখতেও কি পারবে না? তাদের কি কি সব সময়তে একটা ভয় থাকতে হবে? আজকে নিজেদেরই ভেবে অবাক লাগে যে কোনো মেয়ে তার মা বাবা তাকে পাঠাচ্ছে কলেজে পড়ার জন্য, এমবিবিএস সে সেকেন্ড ইয়ারে স্টুডেন্ট, সে কাল দিনে ডাক্তার হয়ে মানুষের সেবা করবে, সেখানে সেই মেয়ের উপরে অত্যাচার করা হচ্ছে। মানে মানুষরা কতটা হিংস্র হতে পারে আমি নিজেও ভেবে পাই না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো মানে দিনে দিনে মানুষের প্রতি মানুষের ভরসা আস্থা একদম শেষ হয়ে যাবে। আপনারাই একটা কথা বলুন, সেই মেয়েটাও তো কোনো একটা দাদার বোন, একটা বাবার মেয়ে, তো আমাদের প্রত্যেকের তো দরকার আজকের দিনে তার পাশে ফুল সমর্থন দিয়ে দাঁড়ানো।